আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মসজিদ নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফজিলাতুশ শেখ আহমদ বিন আলী আল হুযাইফি হাফিজাহুল্লাহ। তিনি হচ্ছেন এমন একজন খতিব যিনি একেবারেই নতুন একজন খতিব। তিনি এই সপ্তাহে তার জীবনের সর্বপ্রথম মসজিদ নববীর মেম্বারে দাঁড়িয়ে তিনি খুতবা দেওয়ার সুযোগ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি হচ্ছেন মসজিদ নববীর একজন অত্যন্ত প্রবীণ এবং প্রসিদ্ধ একজন খতিব। তিনি হচ্ছেন আলী বিন আব্দুর রহমান আল হুযাইফি হাফিজাহুল্লাহর একজন সন্তান। তিনি হচ্ছেন আহমদ বিন আলী আল হুযাইফি হাফিজাহুল্লাহ। তিনি তার জীবনের এই প্রথম খুতবাতে বা সর্বপ্রথম খুতবায় তিনি যা বলেছেন, তিনি বলেছেন মিম্বার ইসলামের বার্তা প্রকাশস্থল, অর্থাৎ মসজিদ নববীর যে মিম্বারের গুরুত্ব নিয়ে কথা বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় দাঁড়িয়ে তিনি যে বক্তব্য দিতেন সেই বক্তব্যের ধরন কেমন ছিল এবং সেটার বিবরণ কেমন ছিল, এসব নিয়ে তিনি কথা বলেছেন এবং তিনি বিশ্বের খতিবদেরকে তিনি কিছু গুরুত্বপূর্ণ নসিহা করেছেন। আমরা এখনই মূল বক্তব্যে বা মূল অনুবাদে প্রবেশ করছি। তবে বিষয়টি অনেক লম্বা, আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত খতিব সাহেব তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে মুসলিম উম্মাহকে লক্ষ্য করে বলছেন, প্রথমে তিনি তাকওয়ার নসিহত করেছেন। বললেন যে প্রকৃতপক্ষে নসিহত হচ্ছে যেই নসিহত, যেই ওসিয়ত আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে করেছেন, আর সেটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠতম ওসিয়ত, সবচেয়ে শ্রেষ্ঠতম নসিহত। আর ওই ওসিয়ত হচ্ছে প্রত্যেক ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এবং আল্লাহ তাআলার কাছেই সে জীবনের সকল কিছুর আশা করে। আর যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিয়ত কোরআনুল কারীম নিজেই করেছেন, সূরাতুন নিসার একশত একত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আন ইত্তাকুল্লাহ। তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এবং তোমাদেরকে আমি ওসিয়ত করছি যে আনিত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। তাহলে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য সবচেয়ে শ্রেষ্ঠতম ওসিয়ত, আলহামদুলিল্লাহ।
আর তিনি আরও বললেন যে এই যে ওসিয়ত, এটা হচ্ছে মুমিন বান্দার জন্য দুনিয়াতেই জান্নাত স্বরূপ এবং আখিরাতে তার জন্য এটা হচ্ছে ডাল স্বরূপ, এবং এই তাকওয়া হচ্ছে তার জন্য পোশাক স্বরূপ, যে পোশাক পরিধান করলে পরে তার লজ্জাস্থান এবং তার কোনো ত্রুটি প্রকাশ পাবে না। এই তাকওয়া হচ্ছে এমন একটি ওসিয়ত যা হচ্ছে একজন বান্দার চেহারার জন্য হচ্ছে এটা তার নূর স্বরূপ এবং তার আত্মার জন্য হচ্ছে প্রফুল্লতা ও প্রশান্তি স্বরূপ, আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে তার সমস্ত বিপদ মুসিবত থেকে একটি আত্মরক্ষা স্বরূপ এবং জান্নাতে সুউচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত হওয়ার সোপান স্বরূপ হচ্ছে ওসিয়ত, তাকওয়ার ওসিয়ত। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই ওসিয়ত অনুযায়ী আমল করার তথা তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত খতিব সাহেব এবার তার মূল বক্তব্যে প্রবেশ করছেন। তিনি বলছেন, হে মুমিনগণ, এই যে মেম্বার আন-নববী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মেম্বার, এটা তো হলো ইসলামের বার্তা প্রচারের জন্য এটা হচ্ছে সূচনাস্থল, অর্থাৎ এখান থেকেই ইসলামের বার্তাগুলো গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে এবং এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজের মেম্বার। এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার দাওয়াতকে, তার তাওহীদকে, তার মিশনকে মানব জাতির কাছে পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দিয়েছেন, আর যখন তিনি বক্তব্য বা খুতবা প্রদান করেছেন এখানে দাঁড়িয়ে, তখন আরবের যত সাহিত্যিক ছিল তাদের সবার বাক রুদ্ধ হয়ে যেত, যত বিশুদ্ধ ভাষী ছিল তারা আশ্চর্য হতো, এবং যত বাগ্মীগণ ছিল, যত বক্তা ছিল তারা সবাই স্তম্ভিত হতো। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বক্তব্য দিতেন। তার বক্তব্যের মধ্যে ছিল রহমতের ঢেউ প্রবাহিত হতো, আর ন্যায়নীতির সুবাস ছড়িয়ে যেত, আর সত্যবাদিতার গুণে প্রতিটি মানুষ সিক্ত হতো। তাদের হৃদয়ের গহীনে এই বক্তব্য প্রবেশ করত এবং মানুষের অন্তরে যত লুকায়িত প্রতিভা, জজবা আছে সেগুলো জাগ্রত হতো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বাণী, প্রতিটি কথা, প্রতিটি বক্তব্য যেন ছিল বিক্ষিপ্ত মণিমুক্তার মতো, এবং সেটা যেন বৃষ্টি মাখানো বাগানের অপরূপ সৌন্দর্যের সৌন্দর্যমণ্ডিত ছিল তার বক্তব্য। সুবহানাল্লাহ।
এভাবে করে সম্মানিত খতিব সাহেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের ধরনের তিনি প্রশংসা করলেন। এরপর তিনি বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন ইহমারত আইনাহু ওয়া আলা সাউতুহু ওয়াস্তাদ্দা গদাবুহু, তার দুটো চক্ষু লাল হয়ে যেত আর তার কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, আর তিনি এভাবে প্রচণ্ড রেগে যেতেন যখন তিনি বক্তব্য দিতেন। আল্লাহু আকবার। তিনি যেন শত্রুদেরকে তিনি যেন সৈন্যদলকে শত্রুদের আক্রমণ সম্পর্কে সতর্ক করে বলছেন, সাব্বাহাকুম ওয়া মাসাকুম, তোমরা সকাল সন্ধ্যায় শত্রুদের আক্রমণের ব্যাপারে পূর্ণ সতর্ক হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মধ্যে ছিল ভালোবাসা, তার বক্তব্যের গ্রহণীয় গ্রহণীয়তা ছিল ব্যাপক থেকে ব্যাপক। তিনি যখন বক্তব্য দিতেন সেখানে প্রকাশ পেত মাধুর্যতা, মিষ্টন মিষ্টান্নতা, মহিমা এবং সুন্দরভাবে বোঝানোর অপরূপ অনুপম শক্তি ছিল তার মাঝে। সুবহানাল্লাহ। তিনি বক্তব্যের মধ্যে অল্প কথাই তিনি অনেক কিছু প্রকাশ করতেন। শ্রোতা যারা শুনতেন একবারই বুঝতে পারতেন, পুনরায় সেটাকে পুনরাবৃত্তি করার অথবা তারা সেটাকে পুনরায় প্রশ্ন করে বোঝার প্রয়োজনবোধ কখনো করতেন না। তিনি যা বলতে চাইতেন বলতে চাইতেন সবটাই বলতে পারতেন, কোনো কথা বাদ পড়ে যেত না। লম্বা একটি বিষয়কে খুব সংক্ষিপ্তভাবে প্রকাশ করার অসাধারণ যোগ্যতা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য এমনটি ছিল যে তিনি কখনো তার ভাষার মধ্যে কোনো প্রলোভনের আশ্রয় গ্রহণ করেননি, তিনি কখনো ধোঁকা বা প্রতারণামূলক শব্দ ব্যবহার তিনি করেননি, তিনি কাউকে প্রকাশ্য প্রকাশ্যে নিন্দাবাদ জানাননি। তিনি যখন বক্তব্য দিতেন তখন খুব বেশি তাড়াহুড়া প্রবণ করে অথবা আস্তে আস্তে এটাও তিনি করতেন না, আবার লম্বাও খুব বেশি করতেন না, আবার সংক্ষিপ্তভাবেও তিনি বক্তব্য দিতেন না। সব কিছুতেই একটি মধ্যম পন্থা অবলম্বন করেই তিনি বক্তব্য দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথাই ছিল অসাধারণ মূল্যবান, তার চাইতে মূল্যবান কথা আর কারো ছিল না। তিনি যে শব্দগুলো উচ্চারণ করতেন সেগুলো ছিল খুব সহজ এবং স্পষ্ট ভাষী ছিলেন। তিনি অধিক অর্থ সম্বলিত বক্তব্য দিতেন শ্রোতাদের মাঝে। সুবহানাল্লাহ। এমনটি ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের ধরন, বিবরণ এবং চিত্র, যা সম্মানিত খতিব সাহেব তিনি আহমদ হাফিজাহুল্লাহ তিনি তার জীবনের প্রথম এই খুতবায় মসজিদ নববীর মেম্বার তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়িয়ে এভাবে নবীজির বক্তব্যের গুণাগুণের চিত্র তুলে ধরলেন বিশ্ববাসীর কাছে। আলহামদুলিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন, এই যে মেম্বার, এখানে সবার দাঁড়ানোর যোগ্যতা নেই, বরং এখানে তো সেই ব্যক্তি দাঁড়াবে যে ব্যক্তি তার শ্রোতাদেরকে আকৃষ্ট করতে পারে। তার মধ্যে রয়েছে বক্তব্যের ধারাবাহিকতার অলঙ্কার এবং তার মধ্যে ব্যাপক জ্ঞান রয়েছে, সে অনেক জ্ঞান সঞ্চয় করেছে বক্তব্য দেওয়ার মতো, এবং যার মধ্যে কথা কাজে সকল কিছুতেই একনিষ্ঠতার সাজে সজ্জিত এমন ব্যক্তি তো এখানে দাঁড়িয়ে খুতবা দিবে, কোনো সন্দেহ নাই। এই যে মিম্বার, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জাতির কাছে সঠিক তথ্য পৌঁছানোর একটি বিশেষ মাধ্যম। এবং এই মিম্বারের মাধ্যমেই একজন মানুষ, একজন খতিব, একজন বক্তা আল্লাহ রাব্বুল আলামিনের, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সমস্ত সাধারণ মানুষের এবং মুসলিম ইমামদের কল্যাণ কামনা করবে এবং মানুষকে সে সত্যের দিকে আহ্বান করবে এবং সে উপকারী ইলম এবং সঠিক আমল সম্পর্কে, সৎ আমল সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করবে। তবে সব কিছুই হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর এবং আমাদের সালফে সালিহিনদের সেই শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ মানুষের পথ ও পদ্ধতিতে। এরপর তিনি বললেন যে শুধুমাত্র মেম্বারই কিন্তু ইসলামের বার্তা বা ইসলামের দাওয়াত প্রকাশের একমাত্র জায়গা নয়, এটাই সমাপ্তি নয়, এটাই সূচনা নয়, বরং ইসলামের বাণী, ইসলামের বার্তা একজন মানুষ, একজন মুসলিম ব্যক্তি, সে তার জীবনের সকল দিক এবং বিভাগের মাধ্যমে তার আমল, তার আখলাক, তার আকীদা, বিশ্বাস সব কিছুর মাধ্যমে সে ইসলামের বার্তাকে পৌঁছাতে পারে। এজন্য সাদ বিন হিশাম বিন আমির তিনি যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ইয়া উম্মাল মুমিনিন, হে মুমিনদের মা, আখবিরিনি বিখুলুকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে বলুন তো। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা খুলুকুহু আল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র তো ছিল গোটা কোরআন। আল্লাহু আকবার। মানে গোটা কোরআনের শুধুমাত্র একমুখী কথা বলা হয়নি, বরং জীবনের বিভিন্ন দিক, বিভিন্ন ধাপ নিয়ে কথা বলা হয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই গোটা কোরআনের চরিত্রটাই ছিল তার মাঝে, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা শুধুমাত্র মেম্বারকেই আমাদের ইসলামের বাণী বার্তা পৌঁছানোর মাধ্যম হিসেবে গ্রহণ করব, অন্য আর কিছু না, এমনটি যেন না হয়। এটি আসলে তিনি মূলত আমাদেরকে বুঝাতে চেয়েছেন। জাযাকুল্লাহু খাইরান। এরপর সম্মানিত খতিব সাহেব বললেন যে সত্য ওহি মিশ্রিত এই সত্যের বিবরণ, এই সত্যের বাণী, এটা তো মানুষের অন্তরের জন্য এতটাই প্রয়োজন যেমনটি শস্যক্ষেত্রের জন্য মুষলধারের বৃষ্টির প্রয়োজন, যেমনটি মরুভূমির জন্য বৃষ্টির ফোঁটার প্রয়োজন, যেমনটি ফুল বাগানের জন্য শিশিরের প্রয়োজন। সুবহানাল্লাহ।
আরবের সেই যুগের মানুষের মধ্যে ছিল কথা বলার এবং বাকশক্তির ব্যাপক প্রবণতা, ব্যাপক শক্তি। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইরকম বাকশক্তি সম্বলিত মুজিজা দিয়েই আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন আরবদের মাঝে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত বলেছেন, আর রহমান, পরম করুণাময় আল্লাহ, আর রহমান আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকুল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, আর মানুষকে তিনি শিক্ষা দিয়েছেন ভাষা ও বর্ণনা। তাহলে ভাষা ও বর্ণনা এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিরাট অনুগ্রহ দান। আর এই যোগ্যতা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবদের মাঝে গোটা বিশ্বের মানুষের কাছে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর সম্মানিত খতিব সাহেব বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের ওই বাণী দিয়ে, সেই ঐশী বাণী দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাব দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের সেই ইতিহাসকে, তাদের ইতিহাসের গতিপথকে পরিবর্তন করেছেন। তাদের ওই সভ্যতাকে পরিবর্তন করে তিনি এমন একটি সভ্যতায় তাদেরকে দাঁড় করিয়েছেন যেই সভ্যতার মধ্যে ছিল জ্ঞান এবং ন্যায়নীতির ছড়াছড়ি। আলহামদুলিল্লাহ। তাদেরকে মূর্তি পূজক মূর্তি পূজার অন্ধকার থেকে মুক্ত করে তাওহীদের আলোতে তাদেরকে আলোকিত করেছিলেন। তাদেরকে সেই অন্ধকার যুগে জুলুম, অত্যাচার, মিথ্যা এসব কিছুর অন্ধকার থেকে তাদেরকে মুক্ত করে তাদেরকে ইলম, জ্ঞান এবং ন্যায়পরায়ণতার পথের পথ দেখিয়েছিলেন তাদেরকে। সুবহানাল্লাহ, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত খতিব সাহেব তিনি এখানেই প্রথম খুতবাটি শেষ করেছেন, আমিও শেষ করছি। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি মুসলিম উম্মাকে লক্ষ্য করে দ্বিতীয় খুতবায় বলছেন যে বক্তব্যের মঞ্চ কোনো সন্দেহ নেই, বা এই যে মেম্বার, এই মেম্বারের ব্যাপক প্রভাব রয়েছে মানব জাতির মাঝে, কোনো সন্দেহ নেই। তবে বিশেষ করে ওই সমস্ত বক্তাগণ যারা শ্রবণ শক্তিকে আকৃষ্ট করতে পারে মানুষের, এবং যারা যাদের কথা শুনলে পরে আত্মাতে প্রশান্তি বিরাজ করে, প্রশান্তির ছোঁয়া চলে আসে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বক্তব্য দেওয়ার মতো এক মহাশক্তি দিয়েছেন এবং মানুষের মাঝে তাদের গ্রহণীয়তা দিয়েছেন। কাজেই এই সমস্ত মানুষের জন্য এই মেম্বার হচ্ছে একটি আমানত স্বরূপ এবং এটা হচ্ছে তার জন্য একটি বিরাট দায়বদ্ধতা। কাজেই তার উপর অবধারিত হচ্ছে, একজন খতিবের উপর অবধারিত হচ্ছে যে সে তার বক্তব্যকে, বক্তব্যের মানদণ্ডে সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সৌন্দর্যমণ্ডিত করে মানুষের সামনে উপস্থাপন করবে এবং সেই বক্তব্যের মধ্যে যেন এমনটি না হয় যে সেটা কখনো ভুল অথবা লাইনচ্যুত যেন না হয়, বরং সেটার মধ্যে যেন কল্যাণ থাকে, এইসব ব্যাপারে তিনি আমাদেরকে সতর্কবাণী দিয়েছেন। এবং তিনি বলেছেন যে বক্তব্যের মধ্যে যেন সত্যবাদিতা থাকে, মানুষের মানুষকে যেন নসিহা এবং সত্য প্রচারের ক্ষেত্রে উদ্বুদ্ধ করা হয় এবং বক্তাগণ যেন সেটা চেষ্টা করেন, যেমনটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তিনি আরও বললেন যে তোমরা অবশ্যই জানবে কথার যে হক সে সম্পর্কে এবং কথার যে মর্যাদা। এজন্য কথা বলার ক্ষেত্রে অবশ্যই কোথায় কিভাবে কথা বলা হচ্ছে সেই ব্যাপারে লক্ষ্য রাখতে হবে এবং কথা যেন সুন্দর করে বলা হয়, আর কথার ক্ষেত্রে অবশ্যই যেন সুন্দর কথা বলা হয়। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কালিমাতুত তাইয়িবা সাদাকা, উত্তম কথা হচ্ছে সদকা স্বরূপ। সুবহানাল্লাহ। তাই তিনি সমস্ত খতিবদেরকে লক্ষ্য করে আবারও বললেন যে হে খতিবগণ, হে সম্মানিত খতিবগণ, তোমরা অবশ্যই কথার স্থান, কথার অবস্থা এবং স্থান কাল পাত্র বেঁধেই তোমরা কথা বলবে এবং কথাকে অর্থবহ এবং উত্তম কথা, সুন্দর শব্দ এবং এমনভাবে কথা বলবে যেন মানুষের সেই শ্রবণ শক্তিকে আকৃষ্ট করার আগে মানুষের আত্মাকে যেন আকৃষ্ট করে, এভাবেই কথা বলবে। এভাবে করে সম্মানিত খতিব সাহেব তিনি সমস্ত খতিবদেরকে আমানতের সহিত খুতবা দেওয়ার ব্যাপারে জাতিকে জ্ঞান এবং আলোর পথ দেখানোর জন্য, সত্য পথে আহ্বান করার জন্য তিনি উদ্বুদ্ধ করেই তার জীবনের এই প্রথম খুতবাটি শেষ করেছেন। আমিও শেষ করছি। আমরা সবাই দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সম্মানিত খতিব সাহেবকে তৌফিক দান করেন, জাতিকে, গোটা বিশ্বের মুসলমানকে সত্যের পথে আহ্বান করার জন্য, মানুষকে তাওহীদ ও সুন্নাহর দিকে আহ্বান করে শিরিক, বেদাত এবং সমস্ত পাপাচার থেকে সতর্ক করার যেন তৌফিক দান করেন। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।